Brand है brand।
Hello guys, welcome back to my YouTube channel. তো তোমাদের সবাইকে আজকে নতুন একটা ট্রিক্স শেখাতে যাচ্ছি, যারা fast time skating করছো তাদের জন্য এই ট্রিক্সটা কাজে লাগতে চলেছে। তো আজকে প্রথমেই দেখাবো যে প্রথম দিনে বা 1 ঘন্টার মধ্যে কি করে তোমরা নিজের পায়ে দাঁড়াতে পারবে স্কেটিং শু পরে, অ্যান্ড কি করে ভালো থেকে ভালো স্কেটিং করতে পারবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা মোটেও স্কিপ করো না, তাহলে জানতে পারবে না টিপস অ্যান্ড ট্রিক্সগুলো। তো দেখতে থাকো। সো গাইজ, এবার তোমাদের দেখা যাচ্ছে। তো ফার্স্টে সবার আগে দেখতে হবে জুতোটা টাইট আছে কিনা। জুতো যদি টাইট না থাকে, এক্স্যাক্টলি প্রপার টাইট না হলে তোমরা ব্যালেন্সটা ঠিক করে বানাতে পারবে না। তো ব্যালেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। যদি ব্যালেন্স ঠিকঠাকভাবে না হয় তো ঠিকঠাকভাবে দাঁড়াতে পারবে না, আর স্কিলগুলোও ঠিকঠাকভাবে দেখাতে পারবে না। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো গাইজ, স্কেটিং শুটা পরার পরে সবার ফার্স্টে তোমাদের দাঁড়ানোর জন্য এইভাবে ব্যালেন্সটা করতে হবে। তো পা দুটো সবার ফার্স্ট সমান সমান রাখতে হবে, ধরে নিতে পারো এই আকারে ধরে নিতে হবে শুটা। অ্যান্ড শরীরে যতটা ওয়েট আছে যদি পিছন দিকে দিয়ে দাও তো কোনোদিনই ব্যালেন্সটা বানিয়ে রাখতে পারবে না। তো জুতোর ব্যালেন্সটা সব দিন সামনের দিকে রাখতে হবে। তো সামনের দিকে রাখার জন্য এইভাবে রাখার জন্য তোমরা আরেকটা টিপস ইউজ করতে পারো, হাতটা পিছন দিকে দিয়ে এরকমভাবে ডাউন হতে পারো। তো এই টিপসটা অনেকটা কাজে লাগতে পারে তোমাদের জন্য, যাতে ডাউন হলে এই হাতটা এরকমভাবে রাখতে পারো। তো আর জুতোটা যেটা দেখতে পাচ্ছ, জুতোটা সব দিন এই আকারে রাখতে হবে। তো তাহলে কি জুতোটা সমান রাখলে ব্যালেন্স বানানোর জন্য খুব একটা মানে তোমাদের সুবিধা হবে, যাতে তোমরা এদিক সেদিক সরে না যায়। যখন তুমি রাখবে, তো যদি ধরো তুমি মানো স্কেটিং করছো, তো তখন যদি সামনের দিকে স্লাইড করো জাস্ট, তো এরকমভাবে সামনের দিক থাকলেও এইচ আকারে যদি থাকে তো তুমি ব্যালেন্সটা ধরে রাখতে পারবে। বাট এদিক এদিক হয়ে গেলে চাকাটা ব্যালেন্সটা ধরে রাখতে পারবে না। তো তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট চাকাটা সব দিন সামনের দিকে ডাউন থাকতে হবে। 1 ঘন্টাও লাগবে না তোমাদের জুতো চালানোটা শিখতে।
California dreaming about you.